হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আজকে আমি শুকনো সিমের বিচিটাকে রাত্রে ভিজিয়ে রেখেছি পানিতে এবং সকালবেলা এগুলোকে সুন্দর করে চামড়াগুলো ছাড়িয়ে নিয়েছি। আসলে এই সিমের বিচিটা সারা বছর আমরা সংরক্ষণ করেও কিন্তু খেতে পারি। শুকনো সিমের বিচি থেকে কিভাবে এভাবে আপনারা কাঁচা সিমের বিচি তৈরি করবেন এবং রান্না করবেন, এখানে সেভাবে আমি রান্নাটি করে দেখিয়েছি। শুকনো সিমের বিচিকে আপনি আগের দিন রাত্রে ভিজিয়ে রাখবেন শোয়ার আগে, এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই সিমের বিচিগুলো একবারে কাঁচা সিমের বিচির মতো হয়ে যায়। আজকে এখানে আমি সেই প্রসেসটি দিয়েছি। এখন সিমের বিচিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এখানে চুলায় পেঁয়াজ দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিচ্ছি। এই সিমের বিচিটা আসলে আপনারা গরম পানি দিয়ে রান্না করলে খুব সহজেই কিন্তু কাঁচা সিমের বিচির মতোই হয়ে যাবে। এখন এখানে আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা এবং কাঁচামরিচগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখেন টমেটোগুলো গলে গলে এসেছে। এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। এখন হলুদ গুঁড়ো দু চামচ দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়ো দিয়ে দিব দু চামচ পরিমাণে এবং ধনে এবং জিরে গুঁড়ো দিয়ে দিব দু চামচ পরিমাণে। ছোট চামচ হলে অবশ্যই দু চামচ দিবেন এবং বড় চামচ হলে অবশ্য এক চামচে হয়ে যাবে। যেহেতু আমার চামচটা ছোট সেজন্য আমি দু চামচ পরিমাণেই দিলাম। এখন ভালোভাবে এগুলো একটু আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। দুই মিনিট এভাবে ভাজার পরে মশলাগুলো থেকে গন্ধ টন্ধ চলে যাবে এবং এখানে আমি মশলার যে একটা কাঁচা গন্ধ আছে এভাবে তেলে ভাজলে আসলে গন্ধটাও চলে যায়। শিমের বিচিটা শীতকালেই পাওয়া যায়, সিজন ছাড়া পাওয়া যায় না এটা আসলে। তো আমরা যারা সিমের বিচি খেতে পছন্দ করি তারা শুকনো সিমের বিচিকে এভাবে সারা বছর সংরক্ষণ করে কিন্তু রান্না করে খেতে পারি। এখন এখানে আমি সবগুলো মশলা ভেজে নিয়েছি। এখন এখানে আমি পানিগুলো দিয়ে দিব। মাছটা আমি আগেই ভেজে রেখেছি। এখানে আমি রুই মাছ নিয়েছি, রুই মাছের মাথা এবং দুই পিস মাছ নিয়ে নিয়েছি। এখন এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। ছোট কাপের তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে।
আপনারা অবশ্য গরম পানি দিবেন, তাহলে সিমের বিচিটা খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি গরম পানিটাই দিলাম। এখন একটু পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। মাছগুলো দিয়ে দেবো এখানে। এখন এখানে মাছগুলো মাছের মাথা দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। মাছ এবং মশলাটা কষানো হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখেন আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলো উঠিয়ে রাখবো। এখন আমি সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। এই পানিতে আমি সিমের বিচিগুলো কষানোর জন্য দিয়ে দিলাম একটা ঢাকনা দিয়ে। ঢেকে রেখে দিচ্ছি আরো পাঁচ মিনিটের জন্য। দেখেন আমার কিন্তু সিমের বিচিগুলো কষানো হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিব আমি। যেহেতু এটা একটা শুকনো সিমের বিচি, সেহেতু এখানে একটু পানিটা বেশি লাগবে, এটা সেদ্ধ হতে একটু সময় নেয়। এখন এখানে আমি আরেকটু পানি দিয়ে দিব, তিন কাপ পরিমাণে আবার পানি দিয়ে দিব। দিয়ে পাঁচ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দিব। চুলার হিটটা অবশ্যই আপনারা মিডিয়ামে দিবেন। আসলে বাজারে শুকনো সিমের বিচিটা কিন্তু পাওয়া যায়, ওই সিমের বিচিটাই আমি আজকে এখানে কাঁচা সিমের বিচি হিসেবে রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি যেভাবে রান্না করেছি এভাবে অবশ্যই আপনারা বাসায় রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে এবং কাঁচা সিমের বিচির টেস্টটাই আপনারা পাবেন। দেখেন আমার সিমের বিচিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর যে আমি এখানে একটা বেগুন কেটে রেখেছি, বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটারে অবশ্যই কিউব আকারে কাটবেন, ছোট ছোট করে। এখন পাঁচ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বেগুনগুলো আমার সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব।
এভাবে রান্না করলে আপনি বুঝতেই পারবেন না এটা কি শুকনো সিমের বিচি রান্না করেছেন না কাঁচা সিমের বিচিটা রান্না করেছেন। দেখেন আমার কিন্তু এখন বেগুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিব ফুটে ওঠা পর্যন্ত। এখন কিন্তু আমার সিমের বিচিটা প্রায় রান্না হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে এখন ধনে পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনারা বাসায় এভাবে শুকনো সিমের বিচি দিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এখন এখানে আমি একটা রসুন কুচো করে একটু ফোড়ন দিয়ে দিব। যে কোনো সবজিতে আপনি এভাবে রসুন কুচো করে লাল লাল করে ভেজে উপরে দিয়ে ফোড়ন দিয়ে দিবেন, এটা স্মেলটা কিন্তু অসাধারণ লাগবে। একটা রসুন কুচো করে নিয়েছি, এখন উপর দিয়ে আমি তেলগুলো এবং রসুনগুলো দিয়ে দিচ্ছি। এই রসুনের ভাজা একটা স্মেল আসে রান্নায়। দেখেন এখন আমি পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।